ফ্রেন্ডস, তো সবচেয়ে প্রথমে আমি এখানে আপনাকে রেইন অ্যাকুমুলেশন মোডে নিয়ে গেছি, অর্থাৎ পরবর্তী 8 দিনে কতটা পরিমাণে টোটাল বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 8 দিনটা এখানে আমি শনিবার 14 তারিখ থেকে হিসেব করছি, যেহেতু বৃহস্পতিবার 12 তারিখ নাগাদ বর্ষা ঢুকতে পারে, আর তারপরে যেহেতু 17 থেকে 18 তারিখ নাগাদ একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ ওড়িশার স্থলভাগে প্রবেশ করতে পারে, সেই জন্য আমি 14 তারিখ থেকে কিন্তু এখানে পরবর্তী 8 দিনের হিসেবটা করছি। তো আপনি দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু দেখাচ্ছে দক্ষিণ ভারতের পশ্চিম সাইডেতে, অর্থাৎ যে মুম্বাই, গোয়া, তারপরে হচ্ছে কোঙ্কন উপকূল রয়েছে, তারপরে কেরালা উপকূল রয়েছে, ওই সব জায়গাতে কিন্তু মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখানো হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন 500 থেকে 600 মিলিমিটার। আর মধ্য ভারতের বেশ কিছু জায়গাতেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশের বিশেষত বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, যেটা কিন্তু ওখানে বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। আর দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং এদিকে বেশ কিছু উত্তরের জেলাতে যেমন মালদা, মুর্শিদাবাদ, তারপরে হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেতে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা পরবর্তী 8 দিনেতে দেখাচ্ছে শনিবার 14 তারিখ থেকে। আর তার আগে কিন্তু মানে আর তারপরে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মানে তার পাশাপাশি কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, অর্থাৎ উত্তরের পাহাড়ের কিন্তু সবকটি জেলাতেই কিন্তু সেই সময় প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। আপনি এখানে টোটাল অ্যাকুমুলেশন মোডেতে কিন্তু দেখতে পাচ্ছেন। আর মধ্যবঙ্গে বেশ কিছু জায়গাতে যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওই সব জায়গাতে কিন্তু অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। পশ্চিম মেদিনীপুরেও ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে না, তবে পূর্ব মেদিনীপুরেতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের চান্স কিন্তু এখানে দেখানো হচ্ছে। আর আগে যেরকম ওড়িশাতে অত্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছিল, এখন কিন্তু সেটা দেখাচ্ছে না। ওড়িশাতে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। আর বাংলাদেশেতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের মোটামুটি কিন্তু একটা সম্ভাবনা শনিবার 14 তারিখের পর থেকে কিন্তু দেখাচ্ছে, 14ই জুন 2025-এর পর থেকে। আমি এবার নিম্নচাপটার গতিবেগের ব্যাপারে আপনাকে একটু বলছি। আপনি দেখতে পাচ্ছেন পজিটিভ আইওডি, অর্থাৎ ইন্ডিয়ান ওশান ডাইপোল, যেটা কিন্তু পশ্চিমী যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আছে সেটাকে কিন্তু স্পিডে করে তোলে, মানে অত্যন্ত কিন্তু গতিবেগটা বাড়িয়ে দেয়। তো সেই আইওডিটা কিন্তু পজিটিভ থাকার কারণে সেটা কিন্তু পশ্চিম ভারতেতে মানে দক্ষিণ পশ্চিম ভারতেতে কিন্তু অতটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। আর তার প্রভাবে বঙ্গোপসাগরেতেও কিন্তু যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে পারে, যেটা কিন্তু 16 থেকে 17 তারিখ নাগাদ একটা নিম্নচাপকে ওড়িশা এবং ছত্তিশগড়ের স্থলভাগের ওপর তৈরি করতে পারে, যার প্রভাবে কিন্তু হাওয়াটা কার্ভ হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভিতর দিয়ে ঢুকে কিন্তু উত্তর ভারতের দিকে এগিয়ে যেতে পারে। আর তার প্রভাবে বর্ষা কিন্তু আবার প্রচণ্ড গতিতে 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে কিন্তু এগোনো শুরু করবে। আর তারপরে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা ক্রমশই বাড়বে। আপাতত যেটা দেখা যাচ্ছে 20 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা সাময়িকভাবে কিছুটা কম হতে পারে, তবে তারপরে যেটা আর কি বর্ষাকালেতে মাঝে মাঝে হয়, কিছুটা পরিমাণে মনসুনের ব্রেক ফেস থাকে, তারপরে কিন্তু হিসেব মতো দেখাচ্ছে 22 তারিখের পর থেকে বৃষ্টিপাতের উল্লেখযোগ্য পরিমাণটা কিন্তু আবার বৃদ্ধি পেতে পারে এখানে কিন্তু দেখানো হচ্ছে। অর্থাৎ 20-21 তারিখ নাগাদ একটু কম থাকতে পারে, তারপর থেকে কিন্তু আবার বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যেতে পারে। অর্থাৎ এখন কিন্তু বর্ষাকাল ঢুকতে আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, খুব শীঘ্রই কিন্তু ভারতের সমগ্র অংশতে বর্ষাকাল ঢুকে যেতে চলেছে। সো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। আরও এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.